কয় ও বিবি কি তোমার মাথা নষ্ট হয়ে গেল পাগল বালু দিয়া ঘর বানায় কয়ে জানাতি বালাখানা আর টেখানে একদিন আর তুমিও তারি দিয়া দিতেছ মাথা কি তোমার গেল নাকি জো কয় মাথা যা করত আমি এত কিছু বুঝি না আমি এটা বুঝি বাহলুল আল্লাহর একজন বলি সে একজন দরবেশ পাগের একজন পাগল যদি আমি পাই তো পাইলাম না পাইলে টাকা একটা গেল তো কি তবে আমার মন বলে সে আল্লাহর যেমন প্রেমিক তার কথা কখনো মিথ্যা হতে পারে না হারুন রশিদ সে তখন কোন কি করবে চলে গেল বিবি বিবিকা রাতের বেলা ঘুমাইছে স্বপ্নে দেখি কেমত কায়েম হয়ে গেছে জান্নাতের ভিতর দিয়া খালি বা হরণ ঢুকতেছে হঠাৎ করে দেখে একটা আলিশান বাড়ি দামি দামি পাথর পাশে যে দেখতে পেল ওই গেটের মধ্যে তার বিবি জুবেদার নাম লেখা ঢুকতে চায় দার অন্তরে ঢুকতে দেয় না এ বেটা ঢুকতে দাও না কেন এটা তো আমার বিবি জুবেদার বাড়ি দেখা যায় বিবি আর বিবি দুনিয়ার বিবি ফরকালে বিবির পরিচয় দিও না এই বাড়ি যা আর সে আসলে তার বাড়িতে ঢুকতে পারবা এর আগে তার অনুমতি ছাড়া কেউ বাড়িতে ঢুকার সুযোগ নাই গুম ভেঙ্গে গেল বাদশার জরা ধরেছে বিবিরে বিবি গো স্বপ্নে দেখলাম কামত কাম হয়ে গেছে জান্নাতের ভিতর দিয়ে ঢুকতেছি তোমার ঘরে ঢুকতে চাইলাম এত সুন্দর একটা ঘর দারোয়া আমাকে ঢুকতে দিল না এমন কি আমল তুমি করো যে আমলের কারণে জান্নাতে বাড়ি পাইListo উলামায়ে কেরাম সবাই তওবা কি ও কোনো জবাব দিতে পারলেন না খলিফা هارুনুর রশীদ বারবার কি প্রশ্ন কি কথা তাদেরকে জিজ্ঞেস করে আমাকে একটু বলেন গো अमी की जन्नती न कि जहन्नमी ওলা কেরাম সাফ জানিয়ে দিলেন এটা আমাদের পক্ষে সম্ভব নয় বাদশাহ তখন বলতেছেন তাহলে আর আপনাদের আমার জিজ্ঞেস করে কোনো লাভ নাই যে জন্য দাওয়াত করেছি এই প্রশ্নের জবাব আপনাদের কাছ থেকে মিলবে না ঠিক আছে আপনারা আপনাদের মতো যান সাথে সাথে ভরা মজলিশ থেকে নয় বছরের একটা বালক দ্বারা বলতেছে বাদশাহ একটু সময় যদি আমাকে দেন আমি আপনার প্রশ্ন জবাব আপনাকে শোনায় দেব। খাউজ পুরা নির নিস্তপ্দ হয়ে গেল। নয় ব্ছরে একটা বালক প্রশ্নীর জবাব দিয়ে দিবে ওলাম ক্রাব নিরব নিস্তুব্ধ হয়ে গেল। কে সেই বালক কি জবাব দিতে চায় একটু ক। সবাই জানতে চায় বালকটা তখন বলতেছে যাপনা। আমি আপনাকে জান আপনার কাছ থেকে কয়েকটা জিনিস জানতে চাই প্রথম নম্বর হলো আপনি যে বললেন আপনি জান্নাতি না জাহান নামি এটি প্রশ্নের জবাব দিব পরে আগে বলেন প্রশ্নকারী দামি নাকি জবাবদাতা দামি খালি পাহারুন রশিদ পরিষ্কার বলে দিলেন স্বাভাবিকভাবেই তো জবাব দেয় সে দামি হয় নয় বছরের বালক মাদ্রাসায় পড়ুয়া বালক তালবে এলেম তখনই বাদশাকে ডাক দিয়ে বলতেছে বাদশাহ এমনই যদি হয় তাহলে আমাকে আপনি আগে রাজ সিংহাসনে বসান আপনি নিচে নামেন বাদশাহ তিনি তো আর দুনিয়াদার কোনো বাদশা ছিলেন না এজন্য ওই তালেবে এলেমের কথায় তিনি রাগ করেন নাই বরং খুশি খুশি বলছেন ঠিক আছে সিংহাসনে বসো ছোট্ট নয় বৎসরের বালককে সিংহাসনে বসায় দেওয়া হলো আর খলিফার নিচে বসলেন এরপরে ওই অবস্থায় ছোট্ট বালক বোঝায় দিল আল্লাহর নূর উর্জার সিনার ভিতরে তাকে সে সবসময় দামি হয় মানুষ দামি হয় সম্মানের দ্বারা সম্মানী হয় টাকার দ্বারা নয় বংশের দ্বারা নয় ক্ষমতার দ্বারা নয় চারের দ্বারাও নয় মানুষ সম্মানী হয় কোরআনের নুর নূর যার সিনার ভিতরে আছে এই নূরের দ্বারা মানুষ সম্মানী হয় আল্লাপাক বলেছেন ইনদাল্লাহি আতকাকুম আল্লাহ পাক বলেন ودنيا المروش يا ايها الناس انا خلقناكم من ذكر وانثى وجعلناكم شعوب وقبائل لتعارفوا الله بل যাতে বিভিন্ন জাতে বিভিন্ন গোষ্ঠীতে বিভিন্ন বংশে তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি এটা সম্মানের মাপকাঠি নয় এটা শুধুমাত্র তোমাদের পরিচয়ের সুবিধার্থে কে কোন কোন গোষ্ঠীর কে কোন দেশের এটা শুধু তোমাদের পরিচয় করার সুবিধার্থে বাকি তোমাদের ভিতরে কে সম্মানী এটা বংশের দ্বারা নয় টাকার দ্বারা পয়সার দ্বারাও নয় তাকওয়ার দৌলতের দ্বারা মানুষ সম্মানী হয় আল্লাহর কাছে দামি হয় ভালো করে বুঝায় দিল কোরআনের নূর যার সিনার ভিতরে তাকে সেই দামি হয় সেই সমাজে দামি হয় অতএব একজন আলেম তালেমে এলেম মাথায় তারা কম দামি টুপি থাকতে পারে পরনে তারা কম দামি জুব্বা থাকতে পারে এই মাদ্রাসার ছাত্রটা যে হাফেজ হইতেছে যে আলেম হইতেছে সে আল্লাহর কাছে একজন চেয়ারম্যানের চেয়েও বহু দামি এমপির চেয়েও সে আল্লাহর কাছে দামি কি সমাজের সকল মানুষের চেয়েও একজন হাফেজে কোরআন একজন আলেম শুধু না আলেম হইতেছে তালেব এলেম তার মর্যাদাও সবার চেয়ে বেশি এই সম্মানটা আমরা জোর করে আনছি না এই সম্মানটা যুদ্ধ করে মারামারি করে আনছি না ওলামায় কেরাম কি সম্মান বুটাবুটি করে কেউ ফাঁস করে দিছে এমনও না এই সম্মানটা আল্লাহর নিজের দেওয়া এটা মানুষে যদি দিত তার যখন মন চা আবার লয়ে যাইত কিন্তু দিছেন তো আল্লাহ নেওয়ার আর সুযোগ নাই যেন দিস এই নিয়ে আবার মন চাইলে নিতা অতএব কারাকারির লাভ নাই আলেমদেরকে আল্লাহ সম্মান দিছে আল্লাহ আল্লাহ যা দেয় এটা মানুষে নিতে পারে না উলামা কেরামের কি সম্মান এটা অল্প সময় বুঝাই দিল নয় বৎসরের বাল হাউজের ভিতরে সমস্ত উলামা কেরাম নিরব এবার খালি পাহারুন রশিদ বলতেছে বলো আমি জান্নাতী নাকি জাহান্নামি এই প্রশ্নের জবাব তুমি দাও তোমাকে তোমার কথা মতো সম্মানের জায়গায় আসন করা হয়েছে আসীন করা হয়েছে এবার বলো আমি জান্নাতি নাকি জাহান্নামি এই কথা মাত্রই নয় বছরে বালক বলতেছেন বাচ্চা যা আমি আপনার কাছে জানতে চাই গো আপনি কি কখনো সুন্দরীর নারী দেখার পরও আল্লাহর বয়ে আল্লাহর ভয়ে এই সুন্দরী রূপসী নারী থেকে চোখ ফিরাইছেন কোন সুন্দরী রূপসী নারী আপনাকে প্রস্তাব দিয়েছে সুযোগ ছিল গোনা করার এরপরও গোনা করেন নাই এমন কি কখনো আপনার জীবনে হয়েছে একটু বলেন খলিফা হারুন রশিদ কয় একবার দুইবার নয় এমন বহুবার হয়েছে এমন বহুবার হয়েছে রূপসী সুন্দরী সুরসী আমাকে প্রস্তাব দিয়েছে সুযোগও ছিল কেউ দেখত না অন্যায় করলে অপরাধ করলে এরপরও আমি আল্লাহর ভয় করি নাই একবার নয় দুইবার নয় এমন বহুবার হয়েছে গো এই কথা শোনা মাত্রই নয় বৎসরের বালক তখন আল্লাহর কোরআনে আয়াত দিয়ে দলিল দেয় আমি النفس হাওয়া الهوى فإن الجنة هي المأوى আল্লাহর বয়ে যদি আপনি গুণা থেকে বেঁচে থাকেন একবার নয় দুইবার নয় এমন যদি আপনার জীবনে বহুবার হয়ে থাকি তাহলে আল্লাহর কোরআন বলে আল্লাহর কালাম বলে আপনি জাহান্নামি নন আপনি হলেন জান্নাতি কারণ আল্লাহ বলেছেন আল্লাহকে খুশি করার জন্য যে নিজের নফসের বিরোধিতা করে নফস চায় কিন্তু আল্লাহর ভয়ে করে না এই মানুষটার ঠিকানা বা ইন্নাল জান্নাত হিয়াল মাওয়া আল্লাহ বলেন জান্নাত হলো তার ঠিকানা অতএব আল্লাহর কোরআনে আয়াত দিয়ে আমি দলিল দিলাম আপনি জান্নাত ওলামায়ে কেরাম নীরব স্তব্ধ এবার তল্লাশি শুরু হল কে সেই বালক কে সেই বালক এ তো জানতেন কোন বালক নয় কেমন করে তো সুন্দর জবাব সবারই তো জানা কিন্তু এই মুহূর্তে কারো মাথায় আসলো না এই তো সেই বালক যে বালক পরবর্তীতে ইমাম সাফি রহমতুল্লাহ আলী হইসেন জগৎ বিখ্যাত ইমাম চার ইমামের এক ইমাম হলেন ইমাম সাফি এই বালকি হলেন ইমাম সাফি ওনার পক্ষে তো এমন কথা শিশুকালেও বলা সম্ভব ছিল বাদশাহ খলিফাহারুন রশিদ সে তো আলেম বক্ত ছিল সে এরকমভাবে পরকালমুখী ছিল তার বিবি জুবেদাকে নিয়ে রওনা হয়েছে জুবেদা যখন রওনা দিছে বাহলুল বাহলুল দরবেশ কয়েকটা মাটির ঘর বানানো শুরু করেছে খলিফা হরুণ রশিদ তার বিবি জুবেদাকে নিয়ে রওনা দিছে বাহলুল মাটি দিয়া ঘর বানায় জুবেদা যায় জিজ্ঞেস করে বাহলুল কি ব্যাপার কি বানাও কয় জান্নাতের গড় বিক্রি করি বালনা জান্নাতি বালাখানা বানাই কি করব কয় বিক্রি করব। দাম কত কয় এক দিনার এক বিনিময়ে যে এই মাটির ঘরটা কিনবে তার তার কাছে আমি জান্নাতি বালাখানা বিক্রি করব এই কথা বলা মাত্রই জুবেদা সে দরবেশ বাহলুল বাহলুল দরবেশের কাছ থেকে ওই বালাখানাটা কিনতে চায় কিন্তু কলি পাহারুন রশিদ বাধা দিয়ে কয় ও বিবি কি তোমার মাথা নষ্ট হয়ে গেল নাকি এটা পাগল বালুদিয়া ঘর বানায় কয় জান্নাতি বালাখানা আর টেখানে একদিন আর তুমিও তারি দিয়া দিতেছ মাতা কি তোমার গেল নাকি যুবদা কয় মাতা যা কর ও ওকে আমি এত কিছু বুঝি না আমি এটা বুঝি বাহলুল আল্লাহর একজন বলি সে একজন দরবেশ সে আল্লাহ পাগের একজন পাগল যদি আমি পাই তো পাইলাম না পাইলে নাই টাকা একটা গেল তো কি হইল তবে আমার মন বলে গো সে যেমন প্রেমিক তার কথা কখনো মিথ্যা হতে পারে না রশিদ সে কি করবে চলে গেল রাতের বেলা ঘুমাইছে স্বপ্নে দেখে কেমত কায়েম হয়ে গেছে জান্নাতের ভিতর দিয়া বা হারুন রশিদ ঢুকতেছে হঠাৎ করে দেখে একটা আলিশান বাড়ি দামি দামি পাথর পাশে যা দেখতে পেল ওই গেটের মধ্যে তার বিবি জুবেদার নাম লেখা ঢুকতে চায় দার অন্তরে ঢুকতে দেয় না এ বেটা ঢুকতে দাও না কেন এটা তো আমার বিবি জুবেদার বাড়ি দেখা যায় বিবি আর বিবি দুনিয়ার বিবি ফরকালে বিবির পরিচয় দিও না এই বাড়ি যা আর সে আসলে তার বাড়িতে ঢুকতে পারবা এর আগে তার অনুমতি ছাড়া কেউ বাড়িতে ঢোকার সুযোগ নাই গো ভেঙ্গে ম্যাঙ্গে গেল বাদশা জরা দরসি বিবি রে বিবি গো স্বপ্নে দেখলাম কিয়ামত কাম হয়ে গেছে জান্নাতের ভিতর দিয়ে ঢুকতেছি তোমার ঘরে ঢুকতে চাইলাম এত সুন্দর একটা ঘর দারোয়া আমাকে ঢুকতে দিল না এমন কোন আমল তুমি করো যে আমলের কারণে জান্নাতে বাড়ি পাইলিছো জوبه দেখো আমার কোনো আমল নাই তবে মনে পরিনি দিনে বাহলুল দরবেশের কাছ থেকে একটা জান্নাতি বালা কিনছি না আমি একদিন আর দিয়া মনে আসিনি। তুমি আমার ধমক দিছিলা মন্দ বলেছিলা মনে আসেনি কই হোক আমার মন বলে ওই একদিন আর দিয়া এই জান্নাতি বাড়িটা এই কিনছি যেটা তুমি স্বপ্নে দেখছো দৌড় দিছে খালি বাহারুন যাই কই বাহলুল কি বানা হোক কয় জান্নাতিওয়ালা দাম কত দাম হইল সারা দুনিয়া একদিকে আরে জানাতি বালা এই করটা কয় পাগল এটা কও কি কি তুমি দাম আজকে তুমি কো সারা দুনিয়া একদিনে দাম অত বাড়লো কেমনে বাহলুল পাগল কয় কই তুমি পাইছো একদিন আর গতকালকে আমার বিবির কাছে তুমি বেচো একদিন দিয়া কয় তোমার বিবি এক দিনার দিয়া কিনছে জান্নাতি বালাজ আসল জান্নাতি বালা সে নিজের চোখে না দেখা নিজের চোখে না দেখা কেনার কারণে এই গরের দাম ছিল এক দিনার আজকে তুমি নিজে দেখকে আইসো জান্নাতি গড় নিজের চোখে দেখকে আইসো স্বপ্নে এজন্য এই গরের দাম এখন তাম দুনিয়ার চেয়েও বেশি এজন্য ইমানের এত দাম ইমানের এত মর্যাদা না দেখা আল্লাহ পাক রব্বুল আলামিন এর নামই হলো ইমান এর নামই হলো পরীক্ষা নাস্তিকরা আল্লাহরে দেখে না এজন্য কয় দেয়ার ইজ ন গড আল্লাহ বলতে কিছু নাই কিন্তু ইমানদার মুমিন আল্লাহ দেখি না এরপরও কয় আল্লাহ আছেন আল্লাহ একজন আল্লাহ একজন নাস্তিকরা কয় কয় যা তা আর মুমিন এর তো না না দেখি ইমানদার ইমান বিশ্বাস করা পৃথিবীতে এমন বহু জিনিস আছে যা দেখা যায় না এরপর মানন লাগে বাতাস দেখুন যায়নি না বখরে বাঙ্গাল রহমতুল্লাহ রে এক লোকে কয় হুজুর ফু ফা দিয়া মানুষরা আর কত দুকা দিবেন হুজুর কি তোমার দিয়েছে এই যে মানুষ যায় জেলে ভরে ফু দেন এই ফুর মাঝে কি আছে একটা বাতাস ই দুকা কতদিন দিবেন পোখরে বাঙাল রহমতুল্লাহ কয় তুমি এটা বুঝবা কেমনি তোমার তো বাপের ঠিক নেই তোমার তো জন্মেরই টিক নেই তুমি বুঝবা কি করে হ্যাঁ তো গরম একদম ফা নাক মুখ লাল হয়ে গেছে আল্লাহর অলিরে দমক মানে বয়ে দিব হাত উঠাই ফেলছে মানুষ একে থামাইছে গায়ে হাত বলে কেন হাত উঠাই মনে তুই কি আমারে আমার কি কইছে হুজুর কি কইসেন তারে আল্লাহ না আমি তো তারে বেশি কিছু কই নাই আমি তারে একটা প্রশ্নের জবাব দিছি একটা জিনিস বুঝে না এটা তারে বুঝাইছি বললে কী তা বুঝে না কয় হে কয় যে জিনিস দেখি না এটা মানি না ওই যে আমরা ফু দেই ই ফুর মাঝে বলে কিছু আছে এটা হে বুঝ স্বীকার করে না কারণ এটা তো দেখা যায় না এজন্য ই ফু ফারে কয় এটা তারা আমি একটু বুঝাইছি কেমনে কই যে ফু দিলে যদি কিছু না হয় আমিও যে তারে এখানে মারলামও না ধরলাম না শুধু একটা গালি দিলাম কি তোর জন্মে ঠিক নাই জন্মে ঠিক নাই একটা গালি একটা বাতাস এই বাতাসে যদি তার চেহারা লাল বানায় দেয় এই বাতাসে যদি তার বডিরে ফুলাই দেয় তাহলে বাতাসেও যে কাম হয় এটা বুঝাইবার লাগে আমি তার একটা গালি দিছি আর কিচ্ছু না আমরা যে ফু দেই এটা আল্লাহর কালাম পরে একটা বাতাস সারি আর আমি যে তার এখন গালি দিছি এটা নাপাক একটা বাতাস সারছি নাপাক বাতাসে যদি ইজাত কামই থাকে তে ফাক বাতাসে কিজাত কাম পারে এটা বুঝাইবার লাগে তারে আমি গালিটা দিছি এজন্য আমার ভাইরা বন্ধুরা বহুত বড় একজন বাদশাহ ছিলেন ফলি ভারনোর রশিদ কিন্তু উলামা এ কারামকে সম্মান করতেন তাজিম করতেন আল্লাহ আলাদেরকে শ্রদ্ধা করতেন আগের যুগের বহু রাজাবাদশারা তার পরামর্শ নিতেন উলামায় একরামের কাছ থেকে যার কারণে বড় বড় বিপদ থেকে আল্লাহ তারে বাঁচাইতেন আল্লাহ তাদেরকে হেফাজত করতেন আর আমরা আমাদের চুকে আমাদের জমানায় দেখছি যত বাদশারা আলেম আমার আরো বাস দিছে এরা বাসটা খাইছে